হাই, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব চিকেন রোল। ঘরে রান্না করা চিকেন দিয়ে রোল বানানো যায়। আমি ম্যাজিক মশলা, লবণ, একটু জিরের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নিছি। এরপর আমি রুটি বেলবো। রুটির মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব লম্বাভাবে, সারি সারিভাবে দিয়ে দিব। আমি 2 চামচ দিছি, আরও একটু দেব। আপনারা বড় বানালে একটু বেশি দিতে হবে, ছোটো বানালে ছোটো দিবেন। আমি এখন রোল করব এগুলা। এই যে আমার মেয়ে ক্যামেরা নিয়ে ধরে রাখছে, এই জন্য ঠিকভাবে উঠে নাই। যে আমি রোল করে ফেলছি অলরেডি। এখন আমি এগুলো তেলের মধ্যে ভাজে নেব। এগুলো করে 10 মিনিট রাখতে হয়। আমি 10 মিনিট রাখার পর তেলের মধ্যে এখন ভেজে নিব, দুটো দুটো করে নিব। আমার একটা রোল লম্বা হয়েছে, আর ওগুলোর সাইজ একই। আমি এখন এগুলো উল্টাই দিব, দোনোটা রোল উল্টাই দিব। যেটা একটু বড় হয়েছে, এটা একটু বসে আছে। আমি বলছি একটা আমার রোল বড় হয়েছে, যেটা উল্টাই দেব তেলের মধ্যে। প্রায় আমার হয়ে আসছে। এখন আমি উঠাই ফেলবো রোলগুলো। আমার হয়ে গেছে রোল রেডি। এখন আমি এগুলো উঠাই ফেলবো। দেখতেছেন অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর হয়েছে। সবগুলো ভাজা শেষ, সবগুলো ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখছেন। রান্না করা চিকেন দিয়ে এত সুন্দর রোল হয়। কাঁচা মাংস ছাড়াও রান্না করা মাংস দিয়ে রোল করা যায়। দেখছেন অনেক কালারফুল হয়েছে, অনেক সুন্দর। আমার মেয়েকে দিছি, গরমের জন্য ধরতে পারতেছে না, গরম গরম ওদের সামনে নিয়ে আসছে, এই জন্য গরম গরম ধরতে পারতেছে না। আপনারা জানাবেন কেমন হয়েছে এবং সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা দিলে আমিও সামনে এগিয়ে যাব, নতুন নতুন রেসিপি আপনাদেরকেও দেখাতে পারবো। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, আপনাদের যেন প্রতিদিন ভিডিও দিতে পারি। এ দেখছেন অনেক সুন্দর কালারফুল, ভেঙে।